এই সকাল বেলায় মেহমান নিয়ে ঘরে এখন আছে, খেদাও। আবার মেহমান নিয়ে রান্ধন লাগবো, এখন নেবো এখন নেবো,
বৃষ্টিতে এইটাই না ধরে রেখে দিছে,
বৃষ্টি বৃষ্টি যাইবো। আইন আঙ্গ বাড়ি না থাকলে কি করতো?
এখানে বাড়ি না থাকলে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালের আবহাওয়াটা দেখেন। আমি তো রাতে ফ্যান চালিয়ে ঘুমাইছি, এখন সকালে দেখি যে শরীর আমার মানে মানে শীতে কাঁপতেছে একদম। যে শীতকালের যে আবহাওয়াটা, হিমেল হাওয়া, হ্যাঁ, সেই লেভেলের মানে ঠান্ডা পড়ছে আজকে। মূল কারণ হচ্ছে যে বৃষ্টি। তা আমার মনে হয় খুব দ্রুত এবার শীত নেমে যাবে। সেই আগের মতো না জোয়ার যাইতেছে নাকি সাগরে নিম্নচাপ।
নদীতে পানি বাড়ছে, নদীতে পানি বাড়ছে, সবাই বলতেছে যে কলি টলি তলায় যাবো।
তো শম্পা যে সকালে লেবু পানি খাইতেছে। এই আজকে রান্না করবা কি
আমি তো কইছি কালকে থেকে প্ল্যান আছে যে আটা রুটি করবো।
সকালে?
হ্যাঁ, সকালবেলা আটা রুটি, দুপুরে এখন যে বৃষ্টি, এর মধ্যে তো একটু খিচুড়ি না হইলে চলে না।
না আর খিচুড়ি টিচুড়ি খাইতে চাইতেছি না।
তাহলে কি খাইবে?
ও মাই গড, মানে সালি প্রাইভেটে গেছিল এই বৃষ্টির ভিতরে।
যে
ও মাই গড।
তখন বৃষ্টি আসছিল না তো, এখন তো ইয়ে হয়ে গেছে অনেক।
হ্যালো হ্যালো আপি, আপনি এই বৃষ্টির ভিতরে কোথার থেকে হাজির হইলেন?
খালামণি, খালামণি আসছে, ওই যে
বাতাস উড়ে নেয় না আপনারে? আপনার সোয়েটার কোথায়?
হ্যাঁ,
আপনার সোয়েটার কোথায়? চাদর কোথায়? শীত, এটা না শীতকাল লাগতেছে আমার কাছে পুরা,
শীতকালই
তাই না?
দেখা খালামণি আসছে।
প্রাইভেট পড়ছেন?
আজকে এই বৃষ্টির মধ্যে কি স্কুল যাবি? থাকে
আমি পুতুল নিয়ে আসি, পুতুল
ভালো হয়েছে।
হুম হুম
খাবেন না একটু?
না, আপনি খান।
খান একটু, খান।
না, আপনি খান।
আর কোন যে খাইবার দিল না,
না, আপনি খান। না না, কম না, খান।
খাইলে খাইলে বমি করবো। লেবু দিয়ে গরম পানি কিন্তু আসলে অতটা টেস্ট না। একটু তুমি খাও,
আমি খাবো।
দাও দাও,
এটা সবার জন্যই উপকারী। একটু গরম বেশি, ওহো জিভে বলেই না একটু
লাইটটি নিবা।
লাইট উনি বে এই যে গ্যারেজে গ্যারেজে, আর এই গাড়িগুলো ডাকে, ওই হুন্ডাও ডাক,
মা
চলো, ঠান্ডা লাগে হারে। আসো ঘরে যাই আজকে।
এর জন্যই তো গরম পানি।
হ্যাঁ চলো চলো, না ঘরে যাই, এখন আমার কাছে শীত লাগতেছে না।
তে কাকল নিয়ে হ রান্ধিকে টাটা।
থাকবে সকালবেলা কাঁকড় মাকড় খাম না,
দিয়া গোসল করবো।
গরুর মাংস যাও। এরকম ঠান্ডা, এরকম ঠান্ডা ঠান্ডায় পরোটা, পরোটা আর গরুর মাংস ঘি দিয়া ভাজবে পরোটা।
আকাশ কে খালি আইছে, পরোটা বানিয়ে খাওয়াই খেয়ে যায়।
স্নো ওই ওই বরফ পড়তেছে না কে মা?
খাওয়া যাবে না? পরোটা বানাই দিবেন একটু।
স্নো পড়তেছে না।
নো স্নো পড়তেছে।
আর দিব না, আরে স্কুল আছে
কি
ওই স্নো পড়তেছে না কেন?
এই বৃষ্টির মধ্যে স্কুল দেবো।
খেয়াদের কাম নাই।
স্নো স্নো ও সান্টা
তো তাহলে দে বানা।
আর শরম করে বলে কয়, হ্যাঁ শরম করে কয়, মেসে কি কইব, কিন্তু হাত দিয়ে এটা ওটা না আনলে খাইলে।
ক্লজ। ওই মা, মা সিটিতে সান্টা ক্লজ আসে কেন?
শরম কোনে থাকে রে?
আমি কইছি তুই তাহলে রাত দে, তুইও খাই আরস, তার বাইরেও খাবে আরস, তাই না?
শরম কি নাকে, নাকের মাথায় শরম থাকে তাই না? আগে কইছে যে তোমার নাকের মাথায় কি একটু শরম নাই?
কয় আমার একটু শরম করে।
নাকটা একটু চাষে তাহলে শরম কমে যাবো।
না, আমার নাকটাই মেলা বড়।
যার নাক বেশি লম্বা হ্যাঁ শরম বেশি। আমার দেখ বুসা, এই জন্য আমার আমার শরম একটু কম।
শরম নাই,
শম্পার আবার খুব শরম। তোমার শরম আছে নাকি? না, তোমার নাকের মাথায় শরম কম।
মেলা শরম কম।
না আছে। নাক চুক্কা করো তামু, একটু চুক্কা করো। হুম,
ও বাবা অনেক শরম। বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেল।
ওই ওই
ঘুরে যাও ঘুরে যাও বৃষ্টিতে।
বৃষ্টির কারণে তোমার খালামণির বাসায় যাওয়া বন্ধ।
এই সকাল বেলায় মেহমান নিয়ে ঘরে এখন আছে, খেয়ে দাও। আবার মেহমান নিয়ে রান্ধন লাগবো, এখন নেবো এখন নেবো।
বৃষ্টিতে এইটাই না ধরে রেখে দিছে,
আমার যাইবার দিব না।
বৃষ্টি বৃষ্টি যাইবো। আইন আঙ্গ বাড়ি না থাকলে কি করতো?
কিন্তু বাড়ি না থাকলে
আঙ্গ বাড়ি আছে দেখে আর বৃষ্টি এলে আঙ্গ বাড়িতে তখন নেবো না। কি পাইছেন?
বৃষ্টি না থাকলে ও খেতাম, এবার বসে গেতাম।
আসেন।
অপমান করে অপমান করে
তোমার খালামানিকে অপমান করছি বুঝেছ?
আসেন।
আমার শালিরে ডাক পারে না, আমি বিপদে পড়ে গেছি। আমার শালি শাকসবজি খায় না। ভাবছিলাম যে কাকরোল আর এই যে কলমি শাক দিয়ে ভাত খাবো। তোমার বোন আইসে, তোমার বোনের ডাক পাইরে আইনা বিপদে পড়ে গেছি। তোমার বোন তো সবজি খায় না, এখন ওই যে খামারে গেতাছি মরক ধরবার লিগে, তোমরা ওয়াইফ আহো। বাবি আয় নবাব সিরাজউদ্দৌলার বউ এ না হো, এটা মরক ধরে দাও আমাকে, ধইরা নিমু। মরক বলে আমি দাবরে ধরা হারুম। আমার কি শরীরে সেই ফিটনেস আছে? হ্যাঁ করে টুনটুনি রে নাকি গরু একটা জব করে খাওয়ান তোরে?
তা হয়, তা হয়।
হ্যাঁ এই যে এটা পছন্দ হয় না। দেখ আমার বাসুর বাসুর বাইন্দা রাহি পরে আগলা দিয়ে তুই, তাহলে বুঝছো তো। কই ayat কোথায়? ayat কি হেলিকপ্টার আসে?
তুমি কইছো হেলিকপ্টার ছেড়াইতেছে, ও হেলিকপ্টার মিশাইতেছে।
কোনটা কোনটা ধরবা?
ওই ওই আমি মুরগি খাবো না, আমি টিকটিরে খাবো। নরম মাংস আমি খাই, আমার দাঁত নরম।
তিতিরের মাংস শক্ত, ওটা খাওয়া যাবে না। তুমি দাঁত দিয়ে ওটা ছিঁড়তে পারবে না তিতিরের মাংস, বুঝছো?
কেন?
অনেক শক্ত। ওই যে ওই যে ওই যে দেখো ভাবি ধরছে, ওই যে ওই যে ধরে।
যাও, এটা জব করে সুন্দর করে সুলে টুলে খবর দাও, যাও রান্না করে আমাদেরকে খাওয়াবা। ওই সব সব থাকলে কাজ হবে না। যাও যাও যাও। ও কইতেছে যে কোন আক্কলে আইছিলাম।
না না না।
যাও ওই যে আন্টির সাথে যাও, ওই আন্টি কথা কইতে পারতেছে, আন্টি আন্টির সাথে ওটা মরক যাও করো, যাও যাও। বেগুন কে
তোমার হালি গেছে গা, আবার মুরগি রান্ধুম না, না ছেড়ে দিছি।
তো খালি তো যাইবই। মুরগি ধরছি সকালবেলা, আর এখন হলো বিকাল তিনটে। তোমরা খালি ঘি খাও গা। এই যে আপনাদের জন্য ঘি বানানো হইতেছে। অনেকে অধৈর্য হয়ে গেছে, কবে ডেলিভারি দিব কবে ডেলিভারি দিব।
এই যে হয়ে গেছে আর একটু।
কিন্তু সমস্যা হইতেছে সারাটা দিন লাগে টানা প্রতিদিন। শীতকালে হলো দুধের দাম বাইরে যায়,
আর আমরা হলো অরিজিনাল জিনিস দেই, আমরা তার মাইসে না গেলে যে একটু বানিয়ে তার মধ্যে আর একটু মিশিয়ে নিয়ে বেশি করে ডেলিভারি করা হারি না।
হ্যাঁ,
আমাকে ওটা একশোতে একশো।
তো যার জন্য হইতেছে একটু সময় লাগতেছে। আর আমি একটু মানে এখনই একটু তাগাদা দিয়ে মানে বানিয়ে নিতেছি। আবার তার মধ্যে আসতেছে হচ্ছে আগামীতে হলো খেজুরের গুড়ের সময়, আর মাসখানেক আছে, তখন তারও ব্যস্ত হয়ে যাবো। এর জন্য সোমবারে কইছি তোমার কষ্ট হইলেও যে কয়দিন বানানো সম্ভব প্রতিদিন বানাও।
না, এ কয়দিন টানা বানিয়ে শেষ দেওয়া লাগবো, কারণ খেজুরের গুড় আইলে তখন তো আর
হ্যাঁ, আর শীতকালে মানে দুধের দাম আমাদের এলাকায় বাইরে যায়, বাইরে গেলেই তখন ঘির দাম বাইরে যাবো। তো এর জন্য দাম বাড়ার আগেই যতটুকু বানিয়ে আপনাদেরকে দেওয়া যায়।
তোমার হালির নিকে দুধের পেটা বানাইবার চাইছিলাম, দুধ দিয়ে যাইছি, তোমার হালি চাল্লে গেছে।
বুঝছে যে বোনের কাছে বোনের এগিনে খাইবার গেলে আজকের দিন থাউন লাগবো, আজকের দিন থাউন লাগবো, এনে ভাবছে।
না খেতে না।
শুরুতে আমাদের টুকটাক ভুল ছিল, জাল মানে ই করতে পারতাম না, ম্যানেজ করতে পারতাম না। বাট রিসেন্টলি আমরা গত সাত দিন ধরে যে ব্যাচগুলো বানাইতেছি প্রত্যেকটা ব্যাচেই একেবারে পারফেক্ট হইতেছে। মানে তখন আমরা একটা একটা টাইম, হ্যাঁ একটা টাইম ধরে নিচ্ছি যে এতক্ষণ জাল দিতে হবে এবং এইভাবে জাল দিতে হবে।
সব জিনিসই শিখার টাইম লাগে, ঠিক আছে?
এই জিনিসটা আমরা এখন মানে মাস্টার হয়ে গেছি। মূল কথা যে আমার যার কাছ থেকে আমরা ঘি বানানো শিখছি সেও অবাক হয়ে গেছে আমাদের স্কিল দেখে, আমিও তো এমনি করে বানাই না।
এখানে হলো
মানে এটা তো হলো পরিপূর্ণ যত্নটা দেওয়া হয়। ছাত্রী পড়াশোনা করে আসলো, আইসা এরকম বসে বললেন পেয়ারা চুরি করছেন কোথার থেকে?
তোমাকে ওখান থেকে।
আমাকেও এখান থেকে।
হ্যাঁ,
কাদের কাদের কাছে পেয়ারা এটা?
এটা তোমাদের।
হুম, মিথ্যা কথা। ও আমাদের কাছে, ওটা তোমার না?
হুম হুম।
আরে শম্পা, আমাগো গাছের পেয়ারা খাইতেছে ayat, ayat গো গাছ না ওইটা। ঠিকই কইছে, ঠিকই, একেবারে ঠিক। এ বাড়ি তোমার না, এ বাড়ির মালিক আইসা গেছে। মারে কথা তো যেভাবে হোক সত্য বলে ফেলছো।
এটা বাপের বাড়ি না, কেমন করে কইলো তোমাকে গেছে? আমি পয়লা মনে তাহলে মনে হয় অন্য কারোর, এখন হাসাই আমার গেছে। কি পড়ছো দেখাও,
দেখো বাবারে দেখো।
কি পড়ছো দেখাও।
সিমিটি।
এগুলো লিখছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ, রঙিন কলম দিয়ে লিখছো।
হুম।
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। ঠিক আছে তুমি রেস্ট নাও। ওই যে আম্মু তোমার জন্য চিকেন রান্না করছে, চিকেন দিয়ে ভাত খাবো এখন।
হ্যাঁ, চিকেন।
চিকেন খাবো না?
না, গবা। হ্যাঁ,
গোয়াবা খাবা? আচ্ছা পেয়ারা মানে গোয়াবা। শিক্ষিত মেয়ে, ইংলিশ ধরো, আমরাও তো কয়ে পারব না। তুমি জানো পেয়ারা ইংরেজি কি?
না
গোয়াবা।
যাও।
আর শীত আসার আগে আমরা যে শীতের পিঠা খাইতেছি, দেখেন গত বছরের গুড় এখনো ডিরেক্ট দুধের ভিতরে দিয়ে দিলাম। এই দুধ কিচ্ছু হবে না, একটু পরে দেখাবো না। আর অনেকে গুড় কিনে নেয়, দুধে দিলেই নাকি গুড় ফেটে যায়। ayat আসো, ভাত খাবো। ayat ভাত খাবো।
খাওয়াচ্ছি খরগোশকে।
খরগোশকে খাওয়াচ্ছ? সব ওই সাদাটা খেয়ে ফেলে। এই সাদাটা, তুমি এত দুষ্ট কেন?
হ্যাঁ, সাদা।
এই যে এগুলো দাও, এগুলো খাবে।
এবার খাবো।
হুম, এই যে কালার হয়ে আসছে, পুরোটা এখনো গলে না। কই দেখি বাড়ি করে উঠান, কতটুকু আছে আরো? উঠে না না। আচ্ছা, বেগুন দিয়ে খাইতে চাও নাকি চিকেন খেতে চাও?
Chicken fry.
Chicken fry তোমাকে এইটা দেই, তোমাকে একটা ইয়াম্মি ঠেঙ্গু।
এই পালা শুনো না, বাইঙ্গা কইছে, বাইঙ্গা নইছে।
বিসমিল্লাহ বলো। এই মাংসের সাথে বেগুন আসলে মজা লাগে না। মাছ আর মাংস দুটো একসাথে চলে না শম্পা, যে কোনো একটা রান্না করবা।
তুমি তুমি শেয়ারে
হুম, যেদিন মাছ রান্না করবা সেদিন আর আরেকটা ভর্তা টর্তা করবা, ডাল করবা।
এক তরকারিতে তো হবো না, তাহলে মাংস আর এর লেগে।
এত জমিদারি স্টাইলে খাওয়ার দরকার নাই যে মাছও থাকবো মাংসও থাকবো। যে কোনো একটা আমিষ, একটা আমিষ করতেছি, প্রোটিন একটা।